যেমন কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে, জোর বৃষ্টি। আরও কাল থেকে অনেকটাই বেড়েছে আজকে বৃষ্টি। আর 2-2.5 ঘন্টা হয়ে গেল, সকাল থেকে সেই একই রকমই আছে, কোনো কমারই কোনো এ নেই। পুরো একদম সাদা হয়ে গেছে চারদিকে। পুরো গাছপালা একদম যেন যেন কুয়াশা, যেন কুয়াশা যেরকম ঢেকে যায় না, সেরকম পুরো মনে হচ্ছে। রাস্তায় পুরো একদম জল জমে আছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখো তো সুন্দর লাগছে, বৃষ্টিটা হচ্ছে দারুণ লাগছে। পুরো চারদিকে একদম ধুঁধু করছে, একদম সাদা হয়ে আছে। আজকেই মনে হচ্ছে বন্যা হয়ে যাবে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। ওই ছোট ব্যাগটা নিয়ে যাবে তো?
তো মোটামুটি ছোট মাঝারি, হ্যাঁ মাছ সেই ছোটো ব্যাগটাই দাও। তো মোটামুটি কালকে নবমীর দিনে ঠাকুর দেখতে কি খুঁজে পালিয়ে যাচ্ছ কেন?
কি?
নবমীর দিনে ঠাকুর দেখতে গিয়ে শান্তি হলো না, কারণ ঠাকুর কোথাও ঠিকঠাক, তোমরা তো সকাল মানে বেরিয়ে গেছো, আমি দেরি করে বেরিয়েছিলাম, কারণ আমার মা হাঁটতে পারবে না, আমি অতটা হাঁটতে পারবো না, যাতে গাড়িটা মন্দিরের পাশাপাশি যায় দেখবো, কিন্তু সে তো বৃষ্টি এমন হলো সে সব ভণ্ড হয়ে গেল।
হুম, শান্তি আমরা তো দেখেছি।
তো যাই হোক, আর জামাইবাবুরও চলে যাওয়ার কথা আজকে সকালে, জামাইবাবু বোন যেতে পারলো না, জামাইবাবুর শরীরটাও খারাপ চলছে, তারপরে বৃষ্টি এত চলছে যেতে পারলো না। আর অনেক দিন থেকেই প্ল্যান ছিল, সাকি বলেছিল যে বিজয়া দশমীতে মাংস করতে হবে নাকি, তো সেই জন্য মাংস হবে। মাংস আমি ফোন করে দিয়েছি অনুপকে, আমি যাব মাংস আনতে। এই মুহূর্তে একটু বৃষ্টিটা কমেছে, যাব তাড়াতাড়ি করে মাংস আনবো, আর সব রেডি করে রাখবো মশলা টশলা, ঠিক আছে? আমি মাংস আনবো আর দইটা আনবো, দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবে, আর অন্যরকম একদম মাংস রান্না হবে, কথা বুঝতে পারলে তো?
পাঁপড়টাও আনবে।
পাঁপড়, আচ্ছা আর কি আনতে হবে নাকি?
আর পাঁপড়ের সঙ্গে দই।
দই এক কতক্ষণ থেকে আনলে থাকবে না জানো তো।
দই আমার দরকার নেই, পাঁপড়টা আনবে শুধু। না না, শুধু পাঁপড়টা আনবে।
আচ্ছা ঠিক আছে। এদিকে আমার হ্যাঁ ভাগ্নিদের কি আবদার দেখি একটু।
ভালো আছে সবাই।
ও মামা, হ্যাঁ এর দু বোন কি করছে গো? বাবা কি করছে গো তোমার দুজন? ও তোমাদের কি আবদার আছে নাকি বলো? কিচ্ছু আবদার নেই তো? বা শুধু আমার বাড়িতে থাকতে হবে এখন 8 দিন, ঠিক আছে তো?
বলতে তার মুখটা দেখো।
যাই হোক, আর শম্পা আমার না জামাইবাবু তো সে স্প্রেটা শম্পা, জামাইবাবুর যন্ত্রণা যেখানে হচ্ছে না, একটু ভালো করে দে তো স্প্রেটা। ঠান্ডা ঠান্ডা লাগছে জামাইবাবু।
সুন্দর হেডফোনে শুনছে গো।
ও বাবা, ও বাবা, তুমি তো হিরো হো গয়া। তো যাই হোক, আর সকাল সকাল তো কি পরিমাণ বৃষ্টি হয়েছে সাকি দেখিয়েছে, তো কথা আর বাড়াবো না, যাবো মাংস আনতে সোজা।
এতক্ষণে এত আসতে দেরি হলো কেন রে?
মাংসের দোকানে লাইন দেখবে কি মানে
আজকে দশমী না,
না, তারপর বলছে সকাল থেকে যে বৃষ্টি হচ্ছিল তাতে লোক বেরোতে পারেনি, বেলা হতেই সব গেছে, আর সেদিকে লাইন ছিঁড়ে গেছে, কারেন্ট নেই, যার ফলে সে মেশিন হচ্ছে না, হাতে সব চুল টুল পরিষ্কার করে করছে, এই জন্য সময় লাগছে, যাচ্ছা ব্যাপার আর কি।
বৃষ্টি, তারপর বেলা হতে গেছে সবাই আনতে দেরি হয়ে গেছে।
যাই হোক
একটা বেজে গেল, আরো রান্না হবে, বোন জামাইবাবু খেয়ে বাড়ি বাড়ি যাবে।
আর কি করবে। হ্যাঁ এই জন্য তো তাড়াহুড়ো করছিলাম, আমি তো গিয়ে তো উঠে তো দেখেছো আগে একটু খেয়ে দৌড়েছি, আগে এক মিনিটও বসিনি। আর চচ্চড়ি করেছো নাকি?
না,
ঠিক করেছো, কলা ভেজেছো আর ইয়ে উচ্ছে ভাজা, একদম ঠিক করেছো, আর কিছু করার দরকার নেই।
ভাজা মাংস ভাজা।
সাকি মাংসটা ধুতে গেছে, আসুক, দিলে দইটা ম্যারিনেট করে দেবে, দিলে আমি বসে দেবো। কড়াইটা রেডি আছে তো?
হ্যাঁ, কড়াই তো ধোয়া আছে।
হুম হুম হুম। না, এ খুন্তি আঁইঠা হয়ে গেছে নাকি?
না না না, আমি ধুয়ে দিয়েছি।
বাস বাস বাস, ঠিক আছে।
এখানে খেয়ে স্নান করবে, একটা কড়াতে জল হাঁড়িতে জল বসিয়ে দেবে।
হ্যাঁ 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 বসে যাবে। এখানে সাকি মাংসকে ম্যারিনেট করছে দই দিয়ে ভালো করে। সাকি মাংসটা ভালো হবে? হ্যাঁ, এই যে ম্যারিনেট করা হয় দই দিয়ে, দইটা এরকম দেওয়া ঠিক নয়। দইটাকে আগে একটা বাটিতে বা কোথাও নিয়ে ফেটিয়ে এই যে দানা দানা আছে, এই দানা দানাটাকে ভেঙে দইটা দিলে তার টেস্টটা ভালো হয় আরও।
এখন আর দেরি হয়ে গেছে,
না না, দেরি মানে অনেকটাই দেরি হয়ে গেছে।
সেই জন্য আর এইসব করতে আর সময়।
হ্যাঁ, এদিকে কি চিংড়ি মাছ ভাজছো কেন মা?
চিংড়ি মাছগুলো ছিল 2-3 দিন হয়ে।
রেখে রেখে দাও, এগুলো কালকে ছেঁচে থেতো করে খাওয়া হবে, বুঝতে পারলে?
মা মাংস রান্না করছো, 1:30 বাজতে যায়, আমরা কখন খাবো?
কী করবো বলো তো বাবু, সকাল থেকে তো বৃষ্টি চলছিল, মাংস আনতে যেতে দেরি হয়ে গেল, আর মাংসের দোকানে ভীষণ ভিড়, এই জন্য মাংস আনতে দেরি হয়ে গেল। আর বসিয়ে দিয়েছি, দেখাও এদিকে নিয়ে আসো। পেঁয়াজের রসে সিদ্ধ করবো, মাংস বসিয়ে দিয়েছি অলরেডি। আর আধ ঘন্টা সময় দাও, আধ ঘন্টায় হয়ে যাবে। আর জানো মামা, আজকে কিন্তু এটা ব্রয়লার মুরগি নয়, এই যে দেশি মুরগি।
হুম। কি?
কদিন আগে মাংস রান্না করে পাঠিয়েছিলাম, খেয়েছিলে?
হ্যাঁ, ভালোই ছিল।
কেমন হয়েছিল গো রান্না? ভালো হয়েছিল?
হুম।
আজকে আবার সেই পদ্ধতিতে রান্না করছি, সেই রকম। তো দেখা যাক কি হয়, বুঝলে তো আমার হয়ে যাবে তাড়াতাড়ি।
হুম।
তুমি স্নান করবে তো আমার?
না বললো মা।
আচ্ছা ঠিক আছে, ঠান্ডা লাগবে, স্নান করতে।
বৃষ্টিতে ভিজেছি না কালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাংসটাই ঢাকিয়ে দিলাম। এই মা, ও মা, এ ঢাকনা হচ্ছে না ঠিক, বড় থালা লাগবে, এই ঢাকনাটা ছোট হয়ে যাচ্ছে। দাঁড়া, বড় বড় থালা আমি নিই,
হুম।
এটাতে হবে তো? ঢাকনাটা দিতে হবে।
ঢাকা চাপা দিয়ে সুন্দর করে কষাবো। আর পেঁয়াজের রস প্লাস দইটা যে দেওয়া হয়েছে তাতেই মাংসটা একদম সুন্দরভাবে সেদ্ধ হবে আর হবেও সুন্দর। কি গো ম্যাডাম,
বলো।
আমার পছন্দের জিনিস ছাড়াচ্ছ? ওহ বেশ সুন্দর করেছে। রসালো আছে না এ হয়ে গেছে বলো তো?
হ্যাঁ না, এটা রসালো আছে তো, এই একটু একটু সাইডগুলো একটু ইয়ে হয়ে গেছে।
রসালো আছে? আচ্ছা ঠিক আছে, সুন্দর করে মাখাও, আর আমিও সুন্দর করে মাংসটা রান্না করছি, ঠিক আছে? আর এইদিকে আমার কুচু ভাগ্নি।
কালকে বলছিল যে বাছুরকে স্নান করাবে, কোথায় স্নান করাবে না যে?
আজকে যে বৃষ্টি হলো, বৃষ্টিতে কি স্নান করানো হবে তুমি বলো? বৃষ্টি হলে স্নান করানো হবে? তুমি তো স্নান করবে না, বাছুর কী করে স্নান করবে বলো? ঠান্ডা লাগবে না বলো? এই যে বাছুরকে যতক্ষণ থেকে এসছে, বাছুরের যবে থেকে এসছে বাছুরকে এমন আদর করছে, উফ। আর এ আমার বড় ভাগ্নি এতটা বাছুরের কাছে যায় না, কিন্তু আমার ছোটো ভাগ্নি ভয় পায়। তুমি ভয় পাও মামা? হ্যাঁ আচ্ছা।
মাংস রান্না কত দূর?
মাংস রান্না অনেক দূর। সাকি এসছো?
বলো গো। হ্যাঁ হ্যাঁ চলো
আদা রসুন দেওয়া হয়ে গেছে, লঙ্কা গুঁড়া হলুদ গুঁড়া দাও তো।
দিচ্ছি,
দেখে আসো মামা, একবার দেখা এদিকে। হ্যাঁ আদা রসুন পরে দিয়েছি, একদম সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এবার লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটা দেবো, দাও।
হলুদটা দিয়ে আগে
হ্যাঁ দাঁড়াও, হলুদটা পরে দেবো, লঙ্কা গুঁড়োটাকে দাও, দাও। লঙ্কা আছে তো? দাও আমাকে, দাও আমাকে, দাও। 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ, দাঁড়াও
একটু দাও, তার মধ্যে ঝাল হয়নি। কিন্তু ভাবছে যে এত লঙ্কা গুঁড়ো দিচ্ছে, মনে হয় প্রচুর ঝাল হবে।
5.5 চামচ দিলাম, বেশি দরকার নেই, খুব বেশি দিয়ে আবার।
5.5 করতে নেই,
হ্যাঁ হলুদ কতটা দিয়েছো?
এই তো 3 চামচ দিয়েছি। দাও আর একটু।
আর দিব না হলুদ গুঁড়া, এটা পিওর হলুদটা না কাটা হলুদ?
না কি হবে।
আর দিতে হবে না হলুদ গুঁড়া। হুম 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 হুম, যে হচ্ছে না, কালারটা আসবে দেখবে সাকি, বিজয়া দশমীর মাংসের কালারটা দেখবে শুধু।
হ্যাঁ বলো।
একটু জল দিয়ে দেব, এই জলটা মরে গেলেই। আচ্ছা একটু গরম জল বসাতে হবে সাকি, বুঝলে? সে যে সসপ্যানটা আছে না সাকি, তাতে গরম জল বসাতে হবে।
হুম হ্যাঁ সেই ধারে এক ধারে।
হুম হুম হুম, দিলেই করবো। বসাবো সেটাতে।
আলু দাও, আলুটা কতটা সেদ্ধ হয়েছে দেখো তো, আলুটা কতটা সেদ্ধ হয়েছে,
করতে হবে।
মানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আলুটা দিয়ে দেওয়া, আর তো মা তো মাংসের ঝোল তো আর বেশি ফোটানো হবে না, কারণ গরম জল দেবো।
আলুটা দিয়ে একটু কষতে হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলুটা মশলার সঙ্গে একটু কষানো হোক, যে মশলাটা দিয়েছি। মামা আজকে মাংস কেমন হবে, টেস্ট হবে বলে তোমার মনে হচ্ছে?
হুম, ভালো হবে।
আগে থেকে বলা যায় না,
না বলা যায় না, তো দেখে তো একটু কেমন লাগছে সেটা তো বলা যায়।
খারাপ নয়।
তার মানে সাক্ষী তুমি স্যাটিসফাই নয়। আচ্ছা দেখা যাক কি হয়, তোমার পছন্দ মতো রান্না হয় কিনা আজকে দেখা যাক। তাহলে ঢাকা চাপা দিয়ে দেবো।
ঢাকিয়ে দাও জানো তো।
হ্যাঁ ঢাকা দেবো তো, লঙ্কা গুঁড়োটা দিয়েছি।
আর আমি ওই সাইডে একটু জলটা বসিয়ে দিই এখানে।
হ্যাঁ জলটা বসাতে হবে এবার। সাইডে জলটা বসাও। আচ্ছা এই লঙ্কা গুঁড়া হলুদ গুঁড়া রেখে দাও। বাবা আমি ওইটা চামচে 5.5 চামচ লঙ্কা দিয়েছি, আর দেবো না কি? আর নিয়ে আসো, লঙ্কা নিয়ে আসো।
হ্যাঁ আমি কইটি না,
আরে লঙ্কা গুঁড়ো ঝাল।
একদম ঝাল নেই, তুমি দাও
না না না, তার জন্য তো জিজ্ঞাসা করছি, তার জন্যই তো জিজ্ঞাসা করছি গো।
তাহলে আরো আবার
বুঝতে সবাই খাবে, বুঝতে পারছো না, বেশি দিয়ে হোক হোক 3 চামচ দিয়ে দিয়েছি, বাবা 2 চামচ বলছে তো 3 চামচ দিয়ে দিয়েছি।
আরে একদম ঝাল হয় না।
ঢাকনা লাগে ভালো করে।
ও চিংড়ি মাছকে রাখি দিবা?
তুমি সাকি গরম জল বসানোর ব্যবস্থাটা করো। ও সাকি আলোটা দেখাও এদিকে, মাংসটা কি কালার এসছে গো,
তিতু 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 আসো।
কি কালার এসছে গো, পুরো মাখো কালার।
দেখেছো তিতু, তোমার মামা নিজে রান্না করছে, আবার নিজেই আবার এই করছে।
আরে নিজের জিনিস তো নিজে বড়াই করতে হয়, এটা তো নতুন কথা নাকি? প্রত্যেকে তো নিজের জিনিসটাই তো নিজে বড়াই করে, নিজের ঢোল তো সবাই নিজে পিটায়।
তাহলে আমি যখন বলি তুমি বলো কেন
আরে এই যে তুমি বললে যেরকম যে দেখেছো তিতু মামা তোমার নিজে রান্না করে নিজেই বলছে ভালো, তো সেরকম তুমিও যখন বলো আমিও সেরকম বলি, একই তো ব্যাপার। তুমি আর কি ভুল বললে আর ঠিকও কি বললে। ঠিক রেখেছে গো, দাঁড়া ঠিক রেখেছে, এক সেকেন্ড দাঁড়া, ঢাকাই আমি একটু।
লাগছে না?
আচ্ছা গরম জল ব্যবস্থা বসানোর ব্যবস্থাটা করো তুমি তাড়াতাড়ি,
হ্যাঁ
কেননা মাংস হয়ে এসছে প্রায়।
এ দুটো তো বেজে গেল, কখন রান্না হবে?
আরে জামাইবাবু রান্না তো হয়ে এসছে, কি করবো বলো, মাংসটা আনতে গিয়েই তো ঝামেলা হয়ে গেল, না হলে তো এতক্ষণে মাংস কতক্ষণ হয়ে যেত।
যা হয়েছে আকাশের দোষ।
আকাশের দোষ, কি গো ওয়েদার যদি এরকম হয় কি করবো বলো, সকাল থেকে বৃষ্টি চলছে, বেড়ে যাওয়া সম্ভব বলো, তুমি বলো।
এই হুম, না না, আমি তো বাড়ি যেতে পারলাম না।
তাহলে তোমার তো বাড়ি চলে যাওয়ার কথা।
হ্যাঁ,
ও মা, গরম জল পাঁপড়টা ভাজবো দাও, পাঁপড়টা বানিয়ে আসো, পাঁপড় ভাজবো। মাংসের কালারটা কেমন হয়েছে?
দেখো মাংসের কালারটা একদম টকটকে লাল লাগছে।
একটুও কিন্তু কোনো কিছু ইয়ে দেওয়া, চিনি দিয়ে রং করা নাই, আর কোনো ইয়ে লঙ্কা গুঁড়া দিয়ে তেলে দিয়েও রং করা নেই, ঠিক আছে?
হ্যাঁ,
যাই একদম ন্যাচারাল রান্না করেছি, একদম অন্যরকম প্রসেসে রান্না করেছি। দেখা যাক কেমন হয়, কেমন লাগে।
মাংস খেয়ে নাও, কষা মাংস না একটু খাও।
আরে না তোরা খা।
ও মা কেমন হয়েছে গো?
ঠিক হয়েছে নুন।
ও একটা সত্যি কথা বলবে মা, একদম সত্যি কথা বলবে। আজ কিন্তু বাপ বেটার সওয়াল, ঠিক আছে? সাকির হাসিলে দেখো, বাবা রান্নলে ভালো হতো না, আমি রান্না করেছি ভালো, সত্যি বলো।
না, বাবাও রান্না করে দারুণ।
সবাই ভালো আমার ঘরে রান্না করে।
না বাবা তো দারুণ রান্না করে, নিঃসন্দেহে দারুণ রান্না করে। এই যে এই সাখী এখন ও বাবা স্নান করেছে, এখানে সরিয়ে আসন সরিয়ে করো, রান্না আসন টাসন করার ব্যবস্থা করো।
বাবুকে একটা দে,
আর জামাইকে তো দিচ্ছি বাকি
হ্যাঁ
জামাইকে দিয়ে দিয়েছি, জামার এর নাই ওকে দেখতে পাইনি।
কেমন মামা? ও মামা, মামা গো কেমন লাগছে? ওই চামড়াটা, চামড়াটা নেই, চামড়াটা আছে তো, পুরো চামড়াটা আছে তো সেটা। হ্যাঁ চামড়াটা নেই।
জলে নি বাঁধি তাও কষা মাংস নি।
বাইরে তো বৃষ্টি হলো, তোমার পাঁপড় ভাজা কত দূর?
আরে হয়ে গেছে পাঁপড় ভাজা, পাঁপড় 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 বিক্রি করতে হবে। ওই দুজন মেলাতে পাঁপড়ের দোকান লাগাবে কি?
হ্যাঁ লাগাও তাহলে।
হুম, দুজনে পাঁপড়ের দোকান লাগাবো আর পাঁপড় বিক্রি।
হ্যাঁ গো, না না, আমি ক্যাশ ক্যাশ।
তুমি ক্যাশ নেবে আর কি?
হ্যাঁ হ্যাঁ গো, তুমি ভাজবে?
তাহলে আমি কি করবো গো? আমি কি আমি আমি তাহলে কিসের জন্য থাকবো? তুমি যদি ক্যাশ নিয়ে নাও আমি তাহলে আর কি করবো?
হ্যাঁ,
ওই একটা একটা করে ভাজতে হবে জানো তো।
তোমাকে তো বলছি, তুমি দু তিনটা দিয়ে দিচ্ছ কেন? কি তেল দেখি কেমন কি করছো একটু।
দুটা দিচ্ছি তো, তিনটা কোথায়, দুটা দিচ্ছি। দেখো দেখো পাঁপড়গুলো কত সুন্দর হচ্ছে বলো তো।
হোক আরেকবার দেখি দাও। হ্যাঁ তুমি তো বলছিলে বড়, হাফ করে দাও না, এত বড় বড় তো।
আরে বড় বড় হোক, হাফ করে সময় লাগছে বেশি, তাড়াতাড়ি হয়ে যাবে, ঝামেলা ছুটে যাবে।
হোক দেখি একটা দাও, দেখি কেমন কি হয় দেখি।
দেখো একটা দিলেই দেখো, এই দেখো দেখো, দেখেছো পাঁপড়টা কেমন ফাটলো?
বাবা ভাজতে ভালো লাগে কিন্তু।
আসতে ভালো লাগে, খেতেও ভালো লাগে।
হ্যাঁ করো করো, 3টে তো বেজে গেল, কখন খাওয়া দাওয়া হবে গো?
মানে আজকে পুরো, আজকে তো এটা 3টা বাজুক, এখন আজকে তো বলতে পারবে না যে আজকে সব কাজ টাজ করে রান্না বান্না করে পরিশ্রম হয়ে গেছে। আজকে রান্না করেছি আমি, মাংস রান্না করেছি আমি তোমাদের।
তুমি করেছো মানে আমারও কষ্ট।
না না হ্যাঁ কষ্ট, বাবা। তারপরে পাঁপড়ও ভেজে দিচ্ছি, তারপরে আর কি করবো বলো?
ও করেছো করেছো, একদিন না হলে করেছো।
ও বাবা, ইয়ে একদিন রান্না বান্না করায় কোনো কষ্ট নেই আমার, তোমায় বলেছিলাম না একদিন আমি?
হ্যাঁ আচ্ছা, তাহলে এবার থেকে তুমি রান্না করবে প্রত্যেকদিন।
হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই, রান্না করায় আমার কোনো অসুবিধা নেই, আমার রান্না করার কোনো কষ্ট নেই।
দেখো গো বাইরে তো বৃষ্টি চলে এলো, দেখো আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। হ্যাঁ একটু কম কম ছিল, আবার শুরু হয়ে গেছে বৃষ্টি, আবার সেই পিঠা দমকা চলে এসছে, জোর বৃষ্টি। দেখো কেমন লাস্টে একদম বন্যা হয়েই ছাড়বে মনে হচ্ছে এবারে। পুরো চারদিকে আবার সাদা হয়ে গেছে। দেখো কত বাইরে জল জমে গেছে, দেখো এক্ষুনি মধ্যে এক্ষুনি বৃষ্টি শুরু হলো, এক্ষুনি আসবে।
দেখি দাঁত দেখি,
আচ্ছা সবার তাহলে খাওয়া দাওয়া শুরু তো?
দাঁত তো নড়ছে।
ও মামা, হ্যাঁ মামা, বড় মামা, কেমন হয়েছে গো মাংস রান্না? ঝাল হয়নি তো? আচ্ছা সেদিন যে রান্না করে পাঠিয়েছিলাম সেদিন ভালো হয়েছিল না আজকে ভালো হয়েছে? আজকে ভালো হয়েছে সত্যি? ছোটো মামা ঝাল হয়নি তো? খেতে পারছো তো?
ঝাল তো এখানে তো আছে, তুলে নিয়ে এসছি, এখানে তো আছে।
বাবা ঠিক আছে মাংস? হ্যাঁ যাবো,
ঠিক
কেমন বলো?
খা, আগে সেটা কেটে কেটে খা।
খেয়েছি, প্রথম তো খেয়েছি,
বাবার মনে একটু কষ্ট হয়েছে না ভাতে?
হুম, কোথায় কেমন হয়েছিল?
ভালোই তো লাগছিল, কষা তো ভালো হয়েছিল।
আচ্ছা, ভালো হয়েছিল? আচ্ছা উচ্ছটা খাও, তোমার উচ্ছা খাওয়াটা এখন দরকার।
আমার তো উচ্ছে ভাজা আমার প্রিয়।
প্রিয়।
শক্ত আসেনি।
আর এদিকে এখনো মাংস বাড়া হয়ে রেডি আছে, আর মা আমার জন্য ভাত নিয়ে দাঁড়িয়ে আছে, মানে বসে আছে। এ তুমি ভাতটা আমার বসিয়ে দাও তো, মা ধরে বসে আছে, তুমি বসিয়ে দাও, বসিয়ে দাও, বসিয়ে দাও, আমি ঢুকে যাবো, বসিয়ে দাও। শম্পা না সে একটু এদের এ করে দিচ্ছে, তারপরে খাবে। হুম, জামাইবাবু বেরিয়ে বেরোছে, বাড়ি যাবে, বাইকের ঢাকনাটা খুলতে খুলতে বৃষ্টি, পালিয়ে আসো, পালিয়ে আস্তে আস্তে আস্তে, এই তো জোসে না, একদম জোসে না, পা স্লিপ করবে, আস্তে আস্তে আসো, এমনি তোমার সমস্যা। বৃষ্টি কম হতে বোন জামাইবাবু বেরিয়ে পড়েছে, না জামাইবাবু ফাটায়নি।
সাবধানে রইবে, বেশি ঘাস টাস কাটতে যাব না। দেখো না তখন তাইও বাড়ি।
জামাইবাবু ওষুধ টষুধ খাবে, নিজের খেয়াল রাখো, রবিবার যাবো ডাক্তারের কাছে, আবার নিয়ে যাবো, দেখা যাক কি হয়, বুঝতে পারলে? আর চিন্তা টিন্তা করার দরকার নেই, বুঝতে পারলে তো? একটু শরীরকে রেস্ট দাও, বুঝলে তো জামাইবাবু, শরীরকে একটু রেস্ট দেবে, বুঝতে পারলে তো? আর রাত জাগা টাকার দরকার নাই, মানে আর কী হলো গো, ফুক করে আওয়াজ উঠলো কেন? গাড়ি ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ সাবধানে যাবে, টাটা। হ্যাঁ
ও টেনশন নেই, আমি আছি।
না সাক্ষী আছে, ভয় নেই নাকি মামা? হ্যাঁ থাকে তো, এমনি তো আমার যে থাকতো, তারপরে এখন আরও সাক্ষী আছে, লক্ষ্য করার ভয় নেই। ও সাক্ষী, রাতের বেলা খাওয়া দাওয়া শুধু শুকনো রুটি বেড়ে ফেলছো কি এবার?
কে বলছে? এই তো
কড়াই কি কি আছে তোমার কড়াই?
কিটা আছে?
তরকারি আছে দুপুরে।
দুপুরে তরকারি আছে?
হ্যাঁ,
কি বলো গো,
অনেকটা তরকারি আছে।
অনেকটা তরকারি আছে?
এটা কি এক্ষুনি রান্না হয়েছে?
বাবা, অনেকটা তরকারি আছে। ওহো, অনেকটাই আছে। আসল কথা আজকে 2 কেজি মাংস। হ্যাঁ,
কমালে ভালো হতো আর একটু।
আমাকে শুধু আলু দিব আর নামের দিকে জুড়ে দিব।
আরে কম আনলে নয়, এবার সবাই আসছে কষা মাংস শম্পা বলে কষা মাংস ঠিকঠাক খাওয়াটা যায় না, হয় না, তো এই আর কি।
বাবার ওটা তিতুর ওটা
তারপরে কষা মাংসটা খাওয়ার সময়ও তো হয়নি না।
ফুচকাটাকে বাটিটা দিব না।
হ্যাঁ, দেরি হয়ে গেছে, মেন অ্যাকচুয়ালি দেরি হয়ে গেছে আজকে।
মানে সব
আর তিতু,
ইয়ে বাবা, তিতু সে ঠিকঠাক হচ্ছে।
হ্যাঁ তুই মাংস দিয়ে খাবি তো? আবুয়া ও গুজু মা, তুই মাংস দিয়ে রুটি খাবে তো? হ্যাঁ সব, হ্যাঁ।
কার বাচ্চা কথা খাবারটা আমি
তো যাই হোক, আজকে রাতের বেলা এই মাংস দিয়ে খেয়ে নেওয়া হচ্ছে রুটি।
এ যেন এ যেমন নিমন্ত্রণ বাড়িতে খাইতে আসছে দেখো, আর নিমন্ত্রণ বাড়িতে যেমন খাইতে আসছে।
হ্যাঁ, অনুষ্ঠান বাড়িতে খেতে এসছে।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, খাওয়া দাওয়াটা হয়ে যাক রাতের।
দেখো।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।